আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভ ভিডিও কি কে কোন জায়গা থেকে দেখতেছেন আমি জানি না। আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পিছনেই দেখতেছেন লতিরাজ বারি একের কচু চাষ। এখানে বৃষ্টির কারণে একটু পানি বাড়ছে, পানি হয়েছে। তো আপনাদেরকে অনেক ভাই আছেন নাটোর যশোর থেকে চারা নিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের কমপ্লেন করেন। তো তাদেরকে একটা কথাই বলবো যে নাটোর এবং যশোরের যে জাতটা, এটা একবারে খারাপ জাত তা না, এটা সিজনালভাবে চাষ করলে আপনারা একটা ভালো ফলাফল পাবেন। আর অনেক ভাই জিজ্ঞেস করছিলেন লতিরাজ বারি এক কখন চাষ করার সময়, এই প্রশ্নটাই সবচেয়ে বেশি আসে আমার কাছে যে লতিরাজ বারি এক চাষের সঠিক সময় কখন। তো আপনাদেরকে বলবো যে যারা বন্যার পানি নামে গেছে, হালকা হালকা চ্যাপ চ্যাপ পানি আছে, হ্যাঁ, জমি শুকিয়ে গেছে, তারা ধানের মতো করে চাষ করে, এটা 12 মাসে একটা জাত, 12 মাসে 12 মাসই আপনারা চাষ করতে পারেন। তো আমার সফলতার গল্প অনেকেই জানেন না। 2020 সালে যখন আমি কচু চাষ শুরু করছি আমার কিছুই ছিল না। আমি এই গল্পগুলো আপনাদের সাথে আসলে সঠিকভাবে ঠিকমতো শেয়ার করতে পারতেছি না। কাজের আমি জানেন যে আমি একলা মানুষ, পাশাপাশি আমার প্রজেক্টে কয়েকজন শ্রমিক আছে, এদের সাথে সময় দিতে হয়, এদের সাথে আমার কাজ করতে হয়। অনেকেই আমাকে কমপ্লেন করছেন যে ভাই আপনার ভিডিও তো ঠিকঠাক মতো পাই না, ভিডিও দিয়ে দেন না, ভিডিও ছাড়েন না, নতুন ভিডিও পাই না। তো ভাই আমি যে ভিডিও করবো, আমি তো আসলে ইউটিউবার না, আমি তো একজন ইউটিউবার না, আমি একজন কৃষক। আমি কাজ না করলে আমার পেটে ভাত যায় না। এজন্য আপনাদের সঠিক সময় মতো আমি আপনাদেরকে ভিডিও মিডিও দিতে পারি না। তো অনেক ভাই আমাদের প্রজেক্টে আসছেন, তো অনেক ভাই আমাদের পরামর্শ নিচ্ছেন, আমাদের থেকে চারা নিচ্ছেন। তো ওই ভাইদেরকে বলবো যে আমরা কীরকম কী ধরনের চারা দিই। আজকে আমরা এক ভাইয়ের কল নিব, ওই ভাই দেখি কি বলে, আমরা ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো আজকে যশোরে এক ভাই, তাকে কিছু পরামর্শ এবং চারা দেওয়া হয়েছিল গত এক বছর আগে। ওই ভাই কেমন আছে, আর সে যশোরে এবং আমাদের বাড়ি এক চাষ করছে। সে যশোরের লোক হয়ে কেন আমাদের কাছ থেকে চারা নিয়ে লতিরাজ বারি এক চাষ করলো, তার সাথে আমরা এখন একটু কলে যাব এবং আমরা তার কিছু পরামর্শ নেব, কিছু কথা শুনবো, দেখি ভাই কল রিসিভ করে কিনা। আমরা এখন এই ভাইকে কল দিছি, দেখা যাক ভাই ফোন রিসিভ করে কিনা। তো আমরা একটু অপেক্ষা করি ভাইয়ের জন্য।
দর্শক, আমাদের বেশিরভাগই ইমাম সাহেবদের সাথে সম্পর্ক থাকে, অনেক ইমাম সাহেব চারা নিয়েছে। আজকে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু। ভাই, আমি আছি বর্তমানে আমার লতিরাজ বারি একের প্রজেক্টে।
জি ভাই।
তো আপনার দর্শকদের সামনে আপনাকে কল দেওয়ার উদ্দেশ্য হইল, তো যশোরে তো লতিরাজ বারি একের মানে চাষ হয় না, বাড়ি পানি কচুরে দুই রে বলে বাড়ি এক।
হ্যাঁ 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 জি।
তো এই সম্বন্ধে আপনার দর্শকদের একটু ধারণা দেন যে আপনার যশোরের লতিরাজ থাকতে আমাদের জমি থেকে কেন চারা নিয়ে আপনি চাষ করছেন, এই সম্বন্ধে দর্শকদের সালাম দিয়ে আপনার পরিচয়টা দিয়ে একটু কিছু শেয়ার করেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছে একজন মসজিদের ইমাম, আমি ইমামতি করি, পাশাপাশি আমি এই লতি কচু চাষ করছি। তো আসলে আমার বাসা হচ্ছে যশোর ঝিকরগাছা থানা, বাঘারপাড়া থানার পাশেই। আমি যশোরের জাতও করছিলাম, আবার এই রুবেল ভাইয়ের থেকে লতিরাজ বারি একের চারাও আমি আনছিলাম। তো আমি দুটো জাতি পাশাপাশি চাষ করছি। তো আজকে পরীক্ষা স্বরূপ আমি চাষ করে যেটা দেখলাম যে আসলে লতিরাজ বারি একের এ আছে লতির জন্য আসলে রাজা। এই লতিরাজ বারি একের লতি এত পরিমাণ লতি হয়, আমি দুটো পাশাপাশি লাগাইছিলাম। তো লতিরাজ যেটা যশোরের লতিরাজ বারি এক বলে, যশোরের জাত যেটা, এটা এনে লাগাইছি, গাছ হয়েছে প্রচন্ড উঁচু লম্বা মোটা তাজা, কিন্তু গাছের গোড়ায় লতি নাই। আর যা দুটো একটা লতি আসছে ছোট ছোট, এক হাত করে এক বিঘে করে হয়ে চারা হয়ে যাচ্ছে, এতে লতি পাইনি তেমন। তবে যশোরে ওই মানে রুবেল ভাই যে লতিরাজ বারি এক, যদি কোনো ব্যক্তি
পাতার মাঝখানে ভাই আলাদা, পাতার মাঝখানে যে কালো ফোঁটা, এটা দেখে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাঝখানে যেটা কালো ফোঁটা, একটা তিল পানা কালো তিল, এই এই যদি আপনারা কেউ করতে চান, লতির জন্য বিখ্যাত আছে লতিরাজ বারি এক, যেটা মাথায় কালো ফোঁটা, এইটা সবচাইতে উন্নত মানের জাত।
হ্যাঁ
আমি এটা করে লাভবান হয়েছি। আমি যশোরের যে জাতটা করছিলাম এটা আমি উঠাই দেবো, ওতে ভালো ফলন না, আমি তো ফলন পাইনি, এখন যারা করছে গিয়ে তারা কেমন ফলন পাচ্ছে এটা আমি জানি না।
ভাই,
তবে এটা
আপনারে আমি কিছু প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনি তো যশোর বাঘারপাড়া গেছেন, যখন শীতের ভিতরে যায় নিজে জমিতে যায় চারা আনছেন, আর যশোরে কিছু দালাল চক্র আছে যারা শুধু চারা বেচা বিক্রি করে।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি চারা আনছিলাম ওখানে যেয়ে।
এই যে আমাদের সারাদিন এই কমপ্লেনার ফোন আসে, আমরা দেখি যশোর তো লতি চাষের জন্য বিখ্যাত একটা জায়গা, কিন্তু এই যে যে আগে পরে যে ভিডিওগুলো তারা এই যে প্রতারক চক্র আছে করে, করার পরে আপনার এই যে এই ভিডিওগুলো সারা বছর আপলোড দেয়, আর এই যে সাধারণ যারা কৃষক আছে, উদ্যোক্তা আছে, এদের সাথে প্রতারণা করে, এই সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সম্বন্ধে যদি আমি বলি তাহলে দেখেন, যারা এই যশোরের লতিরাজ বারি একের চারার ভিডিও দেয় বা লতির ভিডিও দেয়, এরা হচ্ছে আপনার সিজনাল অল্প কিছু লতি হয় ভাই, এতে অল্প কিছু লতি হয়, সেই ভিডিওটা করে রাখে। আর এদের উদ্দেশ্য হচ্ছে চারা বেচা উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হচ্ছে চারা বেচা। আপনি যদি দেখেন, এই আমি কিছুদিন আগে এই চারা জাত নিয়ে আসছিলাম, যশোরের জাত, আমার প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে ভাই, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে।
আচ্ছা
আর এতে তো নিয়ে চাষি একদম জায়গায় মার খাবে।
আচ্ছা
এই যশোরের জাত যদি কোনো ব্যক্তি করে তাহলে সে জায়গায় মার খেয়ে যাবে একেবারে।
আচ্ছা ভাই, আমি আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে যশোরে যে লতিরাজটা চাষ হয়, যশোরে তো বিভিন্ন জায়গা থেকে দেখি দালাল চক্র ডুহিয়া তারা যশোরের ভিতরে এই যে চারার একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, যেটা আপনার বিভিন্ন জায়গায় আপনিও জানেন, আমিও জানি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো আপনার কাছে তো অসংখ্য লোক এই যে আপনার আশেপাশে চারা নিতেছে, কিন্তু বা আপনি চারা দিতে পারতেছেন না আপনি, তো এই সম্বন্ধে আপনার কাছে একটু, আপনি যেহেতু মসজিদের একজন ইমাম, ইমামতি করেন, তো আমাদের জাত সম্বন্ধে আপনি কতটুক, মানে এই যে গত 4 বছর চাষের বয়সে আপনি তো পরের বছরই আমার কাছ থেকে চারা নিচ্ছেন, আমি যেই বছর চাষ শুরু করলাম তার পরের বছরই আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তো আপনার কাছ থেকে 4 বছর আগে আমি চারা নিছিলাম। তো আপনার এই জাত আসলে লতির জন্য ওই লতিরাজ বারি এক, যেটা মাথায় কালো তিল, আমি সাজেস্ট করব। আমার মানে ক্ষুদ্র জ্ঞানে যেটা ধরা পড়ে, যদি কোনো ভাই চাষ করতে চায় তাহলে লতিরাজ বারি এক, যেটা মাথায় কালো ফোঁটা, এটা যদি চাষ করে তাহলে সে ব্যক্তি কিছু না হলে তার লস যাবে না, সে মায়ের খাবে না চাষে।
আচ্ছা আচ্ছা
আল্লাহ যদি তার ভালো পরিচর্যা করে তো ভালো ফলন পাবে সে ব্যক্তি।
আচ্ছা, আর একটা জিনিস বলেন, সেটা হচ্ছে যশোরের লতি রাসটা যারা চাষ করে এরা কি যে ফুল আর ওই কাঠ বেচার জন্য চাষ করবে না লতি বেচার জন্য চাষ করবে?
লতি অল্প কিছু লতি সিজনাল ভাবে বেচতে পারবে, কিন্তু এই যশোরের জাতে ফুল আর কাঠ বেচতে পারবে সে, ফুল হবে আর কাঠ হবে। এছাড়া এতে আমি তো করছি, আমি যেটা দেখলাম গাছের চেহারা যেরকম, গাছ মোটা তাজা, লতি নেই গাছের গোড়ায়, দুটো একটা লতি, তা চারা হয়ে গেছে সব।
আপনার আপনার মতো অসংখ্য ফোন আসে, অসংখ্য কমপ্লেন আমাদেরকে করে মানুষ। সেটা হচ্ছে যে ভাই গাছ অনেক বড় হয়েছে, গাছের লতি আধা হাতে এক হাতের বেশি লম্বা হয় না। আর আমাদের
হ্যাঁ, এটা একদম ঠিক কথা ভাই, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যশোরের জাত যারা করবে তারা কাঠের জন্য করতে পারে। লতির আশা করলে সে বোকামি করবে। যদি কোনো ব্যক্তি করতে চায় সে কাঠ বেচতে পারবে।
যার অঞ্চলে কাঠের চাহিদা সে যশোরের জাত করতে পারে। আর যদি বলে যে আমার না লতি লাগবে, লতি করতে গেলে লতিরাজ বারি এক, যেটার মাথায় কালো ফোঁটা, এটা করলে সে লাভবান হবে।
আর একটা প্রশ্ন রাখতে চাই, সেটাই যে আমরা যেরকম বাড়ি এক চাষ করি, আমাদের সরকারি ডকুমেন্ট, সরকারি সার্টিফিকেট আছে, আমরা সরকারি প্রদর্শনী, আমাদের প্রত্যেকটা জমির উপরে সরকার থেকে এই যে ভর্তুকি দেয়, সার দেয়, টাকা পয়সা অনুদান পাই। তো এরকম এই যে যশোরে যারা আছে লতিরাজ বাড়ি পানিকচু দুই রে বাড়ি এক কয়ে যে সাধারণ কৃষকদের সাথে যারা নাটক এবং ধোঁকাবাজি করতেছে, আমি যদি মানুষ কোনো কৃষকের সাথে কিংবা কারোর সাথে প্রতারণা করতাম, আপনি দেখতেন যে আজকে ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন ধরনের অসংখ্য লোক আমাকে নিয়ে বিভিন্ন ধরনের মতবাদ অথবা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো।
হুম হুম হুম।
তো এই ধরনের কোনো কিছু আজ পর্যন্ত আপনি পাইছেন কিনা, যে যাদেরকে বলছি একটা দিছি আর একটা, এরকম কোনো?
না না, আসলে ভাই দেখেন, ব্যাড কমেন্ট করে কাদের, যারা ধোঁকাবাজি করে, বাটপারি করে, বেইমানি করে, তারাই ওই মানে আর কি ফেসবুকে ইউটিউবে এতে গালিগালাজ খায়। তবে আপনার কাছে যদি কোনো ব্যক্তি চারা নেয়, আমি বলতে পারি ইমাম সাহেব হয়ে সে লস খাবে না, আর সে কোনোদিন প্রতারিত হবে না। আমি যেহেতু নিছি আর এই যাত্রা আমি করছি, তো এ কোনো রকম একটু পরিচর্যা করলেই সে লতি নিয়ে পারবে না।
হ্যাঁ
আমি তো পরিচর্যাই করি না, আমি ইমাম সাহেব মানুষ, পরিচর্যা করার আমার সময় নেই। তার ক্ষেতের ভিতরে আমি যেয়ে দেখি এত পরিমাণ লতি তাতে ফুটে রয়েছে, সে ধারণার বাইরে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি পরিচর্যা করতাম তাহলে লতিরাজ বাড়ি এক এটার মাথায় কালো তিলে এর আমি লতি নিয়ে পারতাম না, কিন্তু আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যেয়ে পরিচর্যা করে পারিনি।
হ্যাঁ, মানে আপনি ওর মানে এরকম তো অনেক কৃষক আছে যে লাগায় থুয়ে দেয়, কিংবা এই যে চাষবাস করার পরে মনে করেন ঠিকঠাক মতো পরিচর্যা করে না, ঠিকঠাক মতো পরিচর্যা করে না, এরপরে কয় যে জাতের।
হ্যাঁ হ্যাঁ, লতিরাজ বারি এক যদি ভাই কোনো ব্যক্তি চাষ করে, সে যদি অল্প পরিচর্যা করে তাও সে লতি তুলে পারবে না। আমি তো পরিচর্যাই করি না, ফেলাই থুইছি, তাতে সে কি পরিমাণ লতি, আর লতি এক একটা 2 হাত 3 হাত করে লম্বা।
যাক
আমার কাছে এই জন্যই লতিরাজ বারি এক ভালো, যেটার মাথায় কালো তিলে, এইটা যদি কোনো ভাই চাষ করতে চায় তাহলে সে চাষ করতে পারবে।
যাক, দর্শকদেরকে একজন যশোরের ইমাম সাহেব তার কিছু মতামত এবং আমরা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আমাদের এই ইউটিউব চ্যানেল ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমরা ইমাম সাহেবের কাছ থেকে পরবর্তীতে আর একটা ভিডিও আমরা পরবর্তীতে নেওয়ার চেষ্টা করব। আর ভাই, আপনার দর্শকদের উদ্দেশ্যে শেষ কথা কি, মানে বলার মতো কিছু আছে কিংবা কিছু বলতেছে?
হ্যাঁ, আমার দর্শকদের উদ্দেশ্যে আমার শেষ কথা থাকবে এই যে দর্শক বা যে সমস্ত বেকার ভাইরা বাংলাদেশে আছে, তারা যদি লতিরাজ চাষ করতে চায় তাহলে লতিরাজ বাড়ি সেটা যদি চাষ করে তাহলে সে আমার মতো লাভবান হতে পারবে। এটা হচ্ছে আমার শেষ কথা। যদি কোনো ভাই লতিরাজ চাষ করতে চায়, জমি চাষ করতে চায়, তাহলে সে যেন লতিরাজ বারি এক চাষ করে, যেটার মাথায় কালো তিল, এইটা যদি চাষ করে সে জীবনে ঠকবে না, এটা আমি বলতে পারি।
যাক যাক, আমাদের এখন মাগরিবের সময় হয়েছে, সন্ধ্যা গনায় আছে, আমরা আর ভিডিওতে কথা বাড়াবো না। দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন।
আর ভালো থাকবেন ভাই, আপনার জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।